জাতীয় যুদ্ধবিরোধী দিবস। আমরা এই দিনকে আজকের মঞ্চ থেকে স্মরণ করছি। আমরা আওয়াজ তুলছি এই বর্বর ইসরায়েলদেরকে, যারা প্যালেস্টাইনকে দখল করার চেষ্টা করছে, অবৈধ সন্তান যারা যারা প্যালেস্টাইনকে দখল করার চেষ্টা করছে, তারা ফিরে যাক এবং অবিলম্বে ইসরায়েলের হানা বন্ধ হোক এবং প্যালেস্টাইন পূর্ণ স্বাধীনতা পাক। আমাদের এই মঞ্চ থেকে আমরা আওয়াজ তুলছি। আমরা এই মঞ্চ থেকে আওয়াজ তুলছি, যেভাবে রাশিয়া ইউক্রেনের উপরে আক্রমণ করছে, ইউক্রেনের উপরে যেভাবে আক্রমণ করে বিভিন্ন অন্যায়ভাবে ইউক্রেনীদের উপর হত্যা করছে, সেটাও বন্ধ হোক। আজকে এই যুদ্ধবিরোধী দিবস থেকে আমরা আওয়াজ তুলছি। সর্বোপরি আমাদের পুলিশ বন্ধুদের জন্য আজকে একটা স্পেশাল ডে আছে, মনে আছে আপনাদের? দু হাজার একুশ সালে আমাদের পশ্চিমবঙ্গ সরকার পুলিশ দিবস হিসাবে সেপ্টেম্বর মাসের এক তারিখকে ঘোষণা করেছে। আমরা আমাদের এই মঞ্চের পক্ষ থেকে কলকাতা পুলিশ সহ ওয়েস্ট বেঙ্গল পুলিশের প্রত্যেকটা পুলিশ কর্তা যারা পুলিশ কোর্টকে মান্যতা দিয়ে ন্যায়কে প্রতিষ্ঠা করার জন্য ল অ্যান্ড অর্ডার ঠিকঠাক দেখছেন, তাদেরকে আমরা স্যালুট জানাই, তাদেরকে আমরা এই দুইবারে শুভেচ্ছা জানাই। তবে হ্যাঁ, তাকে জানাবো না যারা আমাদের আমাদের হাকিকুল ভাইয়ের একটা রাজ্য নেতৃত্বের ঘাড় ধরে ভ্যানে তোলার চেষ্টা করেছে, আমরা তাকে আজকে শুভেচ্ছা জানাবো না, তিরস্কার জানাবো। আগামী দিনে গণতান্ত্রিক প্রক্রিয়ায় তার সাথে আমরা দেখে নেবো। যারা আমাদের ইমতিয়াজ ভাইকে টানতে টানতে যে প্রিজন ভ্যানে তুলেছে, আমরা তাদেরকে আজকে শুভেচ্ছা জানাবো না, তিরস্কার জানাবো। যারা আমাদের কামরুজ্জামান ভাইকে অসুস্থ হওয়ার পরেও ওষুধ চেয়েছে, ওষুধের ব্যবস্থা করেনি, তাদেরকে আমরা তিরস্কার জানাবো। আমরা তিরস্কার জানাবো সেই পুলিশগুলোকে যারা আমাদের বিশ্বজিৎ মাইতির চোখের সমস্যা হওয়ার পরেও ওষুধের ব্যবস্থা করার পরেও ওষুধের ব্যবস্থা করেনি, তাদেরকে তিরস্কার জানাবো। আর সর্বোপরি আমাকে যে মেরেছে আমি তাকে তিরস্কার জানাবো না, দু একদিনের মধ্যে তার সাথে আমি কলকাতা হাইকোর্টে দেখা করব। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা যারা আমাদের সাথে সাথ দিয়েছেন, কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের পক্ষ থেকে আপনাদেরকে আমরা অজস্র অজস্র ধন্যবাদ জানাই। মিডিয়ার বন্ধুরা লাগাতার তিন দিন ধরে আমাদের কর্মযজ্ঞকে, আমাদের আমাদের ধর্ণা মঞ্চকে, আমাদের বিভিন্ন বক্তাদের বক্তব্যকে রাজ্যের রাজ্যের মানুষ রাজ্যের রাজ্যের মানুষের কাছে, রাজ্যের বাইরের মানুষের কাছে ছড়িয়ে দিয়েছেন, আপনাদেরও ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমাদের কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের মঞ্চের ডাকে যে সমস্ত আরো অন্যান্য সংগঠনরা এসেছেন, আমাদেরকে পাশে থেকে শক্তি জুগিয়েছেন, সেই সমস্ত মূল সেই সমস্ত সংগঠনের নেতৃত্ববৃন্দদেরকে এবং তাদের কর্মী সমর্থকদেরকে ধন্যবাদ জানাই। কলকাতা পুলিশের এখানকার যিনি যেনারা দায়িত্বশীলেরা আছেন, আমাদেরকে এই প্রোগ্রাম, আচ্ছা দু হাজার কুড়িতে পুলিশ দিবস, আচ্ছা তো ধন্যবাদ জানাই কলকাতা পুলিশের সেই সমস্ত কর্মকর্তাদের যারা এবং কনস্টেবল থেকে শুরু করে যারা এখানে আছেন, যারা আমাদের এই প্রোগ্রামকে সুষ্ঠুভাবে সম্পূর্ণ করার সর্বোচ্চ সহযোগিতা করেছেন। আপনাদের একটা শেষ কথা বলে আজকের এই প্রোগ্রাম আমি আমরা সমাপ্ত করব। শেষ কথাটা এটাই, এটা কি শেষ হয়ে গেল নাকি? হ্যাঁ, একটু হাত তুলুন তো, শেষ হয়ে গেল নাকি? আগামীকাল যদি আপনাদের আবার কলকাতা রাজপথে ডাকি, এ আসবেন? আপনাদের যদি আগামীকাল কলকাতা রাজপথে আবার ডাকা হয়, আসবেন তো ভাই? আগামীতে কলকাতা নয়, কলকাতার আশেপাশে নয়, দার্জিলিং থেকে শুরু করে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, প্রতিটা জেলায় আমরা আমাদের এই মঞ্চের পক্ষ থেকে আমরা ধর্ণা মঞ্চ দেব, তৈরি করব। সেই ধর্ণা মঞ্চে শুধু যেমন এই আবার এই দাবিগুলো থাকবে, লোকাল এলাকার যে দাবিগুলো আছে সেইগুলোকে আমরা ইনক্লুড করব। যেমন আমরা যদি দার্জিলিং এ ধর্ণা মঞ্চ বসাই, অবশ্যই দার্জিলিং এ গোর্খা ভাইদের যে সমস্যাগুলো আছে, দার্জিলিং এর চা বাগানের শ্রমিকদের যে সমস্যাগুলো আছে, সেটা নিয়েও আমাদের এই ধর্ণা মঞ্চ আওয়াজ তুলবে। শোন, কি হলো মা? মা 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 তুমি চুপ করবে, তোমার সাথে কথা বলবো, চুপ করো, চুপ করো, কথা বলবো। আপনি আপনি চুপ করে আপনার সাথে কথা বলবো, একদম কথা বলবেন না, আমি কথা বলবো। মা আপনি চুপ করবেন, কথা বলবো আপনার সাথে, আপনার সাথে কথা বলবো। দাঁড়ান, আমি আপনার সাথে কথা বলবো, আপনার সমস্যা আমি শুনবো। মাকে পিছনে গ্রিন রুমে গিয়ে বসতে দাও। যাও মা, আমি তোমার সাথে আলাদাভাবে কথা বলবো, যাও যাও মা, যাও মা, গ্রিন রুমে গিয়ে বসাও। আমি আপনাদের বলি, আপনারা রাজি আছেন তো আমাদের ডাকে সাড়া দেওয়ার জন্য? মিথ্যা মামলার ভয় খাচ্ছেন নাকি? আমি শুধু একটা কথা বলবো, দু হাজার উনিশ সালে এখানের মধ্যে অনেকের নামে মিথ্যা এনআরসি সি এর মামলা হয়েছিল, খেয়াল আছে? সেই মামলা কিন্তু দু হাজার পঁচিশে কেন হয়নি মনে আছে কি? দু হাজার